ফ্রান্সের এক চিকিৎসকের বিরুদ্ধে ভয়াবহ যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। চুয়াত্তর বয়সী জলু স্কয়ারেনেক নামের এই শল্য চিকিৎসক তার পঁচিশ বছরে পেশাজীবনে অন্তত দুশো নিরানব্বই রোগীকে ধর্ষণ ও যৌন নিপীড়নের শিকার করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর মধ্যে দুশো ছাপ্পান্ন জনই পনেরো বছরের কম বয়সী শিশু। তিনি বেশিরভাগ ক্ষেত্রে রোগীদের অচেতন অবস্থায় নিপীড়ন করতেন বলে অভিযোগ রয়েছে। দু হাজার সতেরো সালে এক প্রতিবেদনে শিশুকে ধর্ষণের পর তার অপরাধ ধরা পড়ে। দু হাজার বিশ সালে তদন্ত শুরু হয় এবং তার বাড়ি থেকে শিশু পর্নোগ্রাফি, ভিডিও ও অপরাধের ডায়েরি উদ্ধার করা হয়। চব্বিশ ফেব্রুয়ারি থেকে তার বিচার শুরু হবে। এই ঘটনায় ফ্রান্সের চিকিৎসা ও আইন ব্যবস্থায় বড় প্রশ্ন তুলেছে। ভুক্তভোগী পরিবারগুলো ন্যায় বিচার দাবিতে সোচ্চার হয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।